সজলদা, বাংলার রাজনীতিতে A I M I M কি নাম, অল ইন্ডিয়া মজলিস এ ইত্তাহাদুল মুসলিমিন, তারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের জন্য কোনো কিছু করেননি, তাই আমরা এসেছি এবার চল্লিশ শতাংশ ভোট নিয়ে যেতে। আমার প্রথম প্রশ্ন, চল্লিশ শতাংশ ভোট যদি A I M I M নিয়ে যায় তাহলে কি হবে মুসলমানদের উন্নয়ন? দ্বিতীয় প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেননি, সেই মুখোশটা কি এবার মিম খুলে দিচ্ছে? দুটো প্রশ্ন, উত্তর নেব।
না, আমার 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 প্রথম কথা হচ্ছে যে দেখুন, চল্লিশ শতাংশ ভোট নিয়ে যাব বললেই তো আর চল্লিশ শতাংশ ভোট নিয়ে যাওয়া যায় না, এটা আমি বিশ্বাস করি।
দিদির কি হবে এটা নিয়ে চিন্তা আমার।
হ্যাঁ, আগে রাজনীতিটা জমি তৈরি করতে হয়, সংখ্যা মতবাদ তার দিকে লোককে ইনফ্লুয়েন্স করতে হয়, তারপর আপনি নিয়ে যেতে পারেন বা পারেন না, সেটা অন্য প্রশ্ন। আর যে কোনো রাজনৈতিক দলের ভোট চাওয়ার অধিকার আছে। মমতা যদি গোয়ায় গিয়ে ভোট চাইতে পারেন, মমতা যদি অন্য রাজ্যে গিয়ে ভোট চাইতে পারেন, তাহলে মিমি বা চাইবে না কেন? চাওয়ার অধিকার আছে, এই নিয়ে আমার কিছু বলার নেই। আমি আপনাদের কাছে কতগুলো প্রমাণ প্রশ্ন করতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনো প্রমাণ করতে হয় কেন যে তিনি হিন্দু? এখানে যারা বসে আছেন, এখানে হিন্দু আছেন, মুসলমান আছেন, কাউকে তো প্রমাণ করতে হয় না যে সে হিন্দু বা সে মুসলমান। আমার বক্তব্য হচ্ছে এই যে মিমের যিনি নেতা ছিলেন তিনি বলেছেন মুসলিমদের জন্য বা মুসলিম এলাকায় হসপিটাল, স্কুল। আমি আপনাদের কথা বলছি, তৃণমূলের হয়ে যিনি বলছিলেন তিনি বললেন মুসলিমদের জন্য কেন স্কুল হবে? তো হয়েছে তো, কেন হসপিটাল হবে? মুসলিমদের জন্য তো স্কুল হয়েছে। ছশো মাদ্রাসা নতুন করে তাকে অনুমোদন দেওয়ার প্রস্তাব এনেছেন। আমি আপনাকে একটা কথা বলি যে আমার মাদ্রাসা নিয়ে কোনো বক্তব্য নেই, মাদ্রাসা চালাবে কারা, আমার গীতা পাঠ শেখাবে কারা, সে তো যে যার ধর্মের মানুষ শেখাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে সরকারি টাকায় মাদ্রাসা কেন হবে? মাদ্রাসা থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার হয় না, মাদ্রাসা থেকে একজন ইমাম, একজন মৌলানা, একজন মোল্লা তৈরি হয়। আমার সেই মোল্লা তৈরি করতে, ইমাম তৈরি করতে সরকার কেন টাকা দেবে? এই প্রশ্নটা আমি করতে চাই। আমার প্রশ্ন হচ্ছে যে কেউ বলছিলেন, মমতাদি বলছিলেন রোজার সময় মুসলমানরা অন্যায় করেন না, এটা সত্যি, এটা শাশ্বত কথা ছিল। কিন্তু তৃণমূলে আসার পর মুসলমানদের এমন অবস্থা হয়েছে, গত কয়েকদিন ধরে আপনারা টিভিতে দেখিয়েছেন যে মুসলিম, আমার পাশের ওয়ার্ডে দুটো ওয়ার্ড ছাড়লে, সেখানে মুসলিম লিডাররা মুসলিম কমিউনিটি আরেক তৃণমূল লিডারকে ধরে মারছে। এই যে প্রতিনিয়ত ঘটনা পশ্চিমবঙ্গের যে জায়গাটায় নিয়ে এসছে, আর যে ধর্মের নামে রাজনীতি, এটা তো পুরোটাই চলছে আজকে। আর লোহা লোহেকো কাটতে হয়, আপনি যদি করেন আমাকেও সেটা করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। কারণ আপনি যদি মনে করেন যে তিরিশ পার্সেন্ট ভোট ব্যাংক আপনার একেবারে পকেটে আছে, অন্য পক্ষের যারা আছে তাদের আজকে কোনো উপায় নেই। আজকে যেমন কর্পোরেশনে, হ্যাঁ, যে কর্পোরেশন গত আড়াই মাস ধরে একশো দিনের কর্মচারী যারা যারা কলকাতাটাকে পরিষ্কার রাখেন তাদের মাইনে দিতে পারিনি, সেই কর্পোরেশন আজকে নতুন করে দোল উৎসব করছে। কারণটা কি? কারণ কর্পোরেশনের ট্র্যাডিশনালি বহুদিন ধরে ইফতার পার্টি হয়, বহুদিন ধরে হয়, সেটা আমি অনেক আগে থেকে হয়, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, যেটা হয় হয়। এবারে সেটা নতুন করে দোল উৎসব শুরু করা হলো, এবং যে দোল উৎসবে আমরা দেখলাম বাঙালির দোল কালচারের কিচ্ছু নেই, সেখানে সমস্তটাই অবাঙালীয় কালচারে, যাদেরকে উত্তরপ্রদেশ, হরিয়ানা, গুজরাট বলে যাদের চিহ্নিত করে মমতা বন্দ্যোপাধ্যায় যাদের ভোটের আগে যাদের বের করে দেওয়ার ভুতুরে ভোটার বলছেন, তাদের কালচারের সমস্ত অনুষ্ঠান সেখানে আমরা দেখলাম। আমার প্রশ্ন হচ্ছে, ধর্ম নিয়ে যদি সরকার রাজনীতি করে তাহলে বিরোধী পক্ষ কোথায় যাবে? আজকে আপনারা কেউ বলছিলেন শুভেন্দুবাবুর কথা, এক লাইন শেষ করে দিই, শুভেন্দুবাবু কোন অন্যায় কথাটা বলেছেন?
ঠিক, হ্যাঁ
আজকে সবাই বলছে শুভেন্দুবাবুকে দেখে নেবে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি জবাব দিন, যেদিন আপনার এক দলের একজন বিধায়ক তিনি বলেছিলেন তিরিশ পার্সেন্টকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, আপনি সেদিন চুপ করেছিলেন।
হ্যাঁ ঠিক।
সেদিন আপনার মুখে কোন আঠা লাগানো ছিল বলতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমি গোপনে বারণ করেছি, বলেছেন আমি গোপনে ফিরহাদকে বারণ করেছি, হ্যাঁ গোপনে বারণ করেছেন, গোপনে উনি বারণ করে দিয়েছেন।
যেদিন যেদিন ববি না না গোপনে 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 কেন গোপনে বারণ করবেন? আপনার যদি সৎসাহস থাকে তাহলে গোপনে কেন? কোথায় আপনার সেদিন মুখে কোন ফেভিকুইক লাগানো ছিল যেদিন ফিরহাদ হাকিম বলেছিলেন যে যারা হিন্দু গর্ভে জন্মগ্রহণ করে হ্যাঁ তারা দুর্ভাগা?
হ্যাঁ আসি, হ্যাঁ
আপনারা উত্তর দিতে হবে।
বেশ, আমি সজল এক মিনিট, বাকি দুজন বাকি আছে, আমি আমি আসি।
লোহে লোহে কো কাটতা হ্যায়।
সুকন্যা ম্যাডাম, মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে অভিযোগ করেন যে বিভিন্ন দল আসছে, সেটিং করে আসছে, ভোট কাটতে আসছে, কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনবো।
একটা রাজনৈতিক দল, কিছু কিছু হিন্দুদের মধ্যেও যেমন উগ্রপন্থা আছে, কিছু সংখ্যালঘুদের মধ্যেও কিছু উগ্রপন্থা লোক বেরিয়ে গেছে, এবং এরা BJP র কাছে টাকা নেয়, মাথায় রাখবেন, BJP র কাছে টাকা নেয়। একটা দল আছে হায়দ্রাবাদে, তাদের বাড়ি, এখানে বাড়ি নয়। তারা এখানে এসে মিটিং করে বলছে আমি তোমাদের প্রোটেকশন দেবো। এই ভুলটা করতে যাবেন না সংখ্যালঘু ভাই বোনেরা।
আমি তাপসবাবুর কাছে যাবো। তাপসবাবু, আপনার দিকেই এবং এরকম এই মিম আইএসএফ এর দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঙুল, আপনারা সেটিং করে টাকা নিয়ে এসে ওনার যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে হাত বসানোর চেষ্টা করছেন, ভোট ব্যাংক কাটার চেষ্টা করছেন। এক নম্বর প্রশ্ন, কেন এটা আপনারা করছেন? দু নম্বর প্রশ্ন, আপনার মিম নিয়ে কি বক্তব্য? আমি তারপর নওশাদের বক্তব্যটাও শোনাবো, বলুন
প্রশ্নটা হচ্ছে, দেখুন, মমতা ব্যানার্জি রাজধর্ম পালন করতে বলুন, উনি রাজধর্ম পালন করতে পারছেন না। ওনার দায়িত্বটা কি? ওনার দায়িত্ব সরকারে থেকে কর্মসংস্থানের ব্যবস্থা করা, যেটা বাজেটে প্রতিফলিত হয়নি। চাকুরিজীবীরা এখনও রাস্তায় রয়েছে, আজও আরজিকরের ধর্ষিতা বিচার পেল না, বিচার পেল না। শুভেন্দুবাবু যতই চিল্লান, উনি এখন আরজিকর নিয়ে আর কথা বলছেন না। একটা প্রশাসক ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে যেই ক্ষমতায় থাকবে তার ধর্ম নিয়ে রাজনীতি করার অধিকার নেই, ধর্মীয় উচ্চারণও করা উচিত না। এবং সেটা মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকে করে যাচ্ছেন। এবং তার পাশাপাশি ঠিক একদম শেয়ানায় শেয়ানায় কোরআন বলেই দিয়েছে, সজলবাবু স্বীকারই করেছেন যে ধর্মের নামে রাজনীতি সবচেয়ে বড় দুর্নীতি, আর এটা BJP আর তৃণমূল কিন্তু করে চলেছে, কন্টিনিউয়াসলি করেছে।
আপনারা।
আমরা এখনো পর্যন্ত যদি বলতে পারেন ধর্মীয়ভাবে আমাদের কোনো বক্তব্য, এমনকি চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলেছে আমরা কাজের কথা বলেছি, সমাজ পরিবর্তনের কথা বলেছি, এই ব্যবস্থার কথা পরিবর্তনের কথা বলেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এটুকু বুঝে রাখুন, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া মানুষের উন্নয়নের স্বার্থে আমাদের বক্তব্য এবং আমাদের সাংবিধানিক অধিকার যেটা আছে সেই অধিকারের কথা নিয়ে আমরা লড়াই করছি, কনস্টিটিউশনাল রাইট নিয়ে কথা বলছি, স্বচ্ছতার কথা বলছি আমরা, এবং কাজের সুযোগের কথা বলছি।
হ্যাঁ তাপসবাবু, আমার
বলুন।
তাপসদা হচ্ছে আইএসএফ এর হাতির যে দেখানোর দাঁত সেটা, ওটা সামনের
তাপসবাবু, আপনি একটা কথা বলি না, আমি
না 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 বিষয়টা হচ্ছে না না আইএসএফ এর
দাঁত, আসল আইএসএফ এর দাঁত যেটা বাংলার মানুষ
না না না
আপনি আইএসএফ এর বলুন নওশাদ সিদ্দিকী কোথায় ধর্মের নিয়ে ভোট চেয়েছে বলুন।
জানে। না না, এটা আপনার হচ্ছে হাতির যে তাপস ব্যানার্জি হচ্ছে, না না কোনো কিছু নেই।
না না আপনি বলুন না এই
না
আপনি হচ্ছেন,
আইএসএফ কোথাও মিমের
না না আমি ঠিক আছে, আমি
দাদা আমি আমি বিতর্ক করবো না আপনার সাথে, আপনারা হচ্ছেন হাতির সেই দাঁত যেটা দিয়ে চিবোনো
কথা বলেছে, আর মিমকে তো আপনারা মিডিয়া এনে দিচ্ছেন, মিমি মিমটাকে তো
আমি বলছি এক
যায় না, দেখানো
আপনারা মিডিয়া এনে
সেকেন্ড এক
যায়।
দিচ্ছেন।
সেকেন্ড তাপস বাবু, আমার প্রশ্ন হচ্ছে, তাপস বাবু এক সেকেন্ড, আমার প্রশ্ন হচ্ছে আপনার, দেখুন আপনি বলবেন আমরা কোনো বক্তব্য রাখিনি ইত্যাদি, আপনার আপনার সভায় কোন কোন ভোট ব্যাংক, কোন সেকশন অফ the society, কোন কনস্টিটুয়েন্সির লোক আসে, আপনারা ভোট পান কোন কনস্টিটুয়েন্সি থেকে, আপনার যে প্রতিনিধিরা যায় তারা কোন কনস্টিটুয়েন্সি থেকে যায়, সেখানে তাদের
এটা বাংলা, এটা বাংলা। হ্যাঁ বলুন বলুন।
ডায়মন্ড হারবারে লড়লেন না কেন?
কারা ভোট দেয়, এগুলো কি মানুষকে বোকা ভাবছেন?
ডায়মন্ড হারবারে লড়লেন না কেন?
মানুষকে বোকা ভাবছেন?
না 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 ঠিক না না বোকা না
ডায়মন্ড হারবারে
হ্যাঁ,
বোকা না।
লড়লেন না কেন?
মানুষকে বোকা ভাবছেন আপনি।
প্রথম কথা হচ্ছে প্রথম না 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 আপনি আগে বলুন, আমার ওখানে যারা যায় কৃষক সমাজ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ যায়।
আপনি বলবেন যে আমরা ধর্ম নিয়ে করি না, আমরা মেনে নেবো, বসে বসে মেনে নেবো। হ্যাঁ হ্যাঁ, তাই তো,
কৃষক সব ধর্মের আছে, কৃষক সব ধর্মের আছে, আরে কৃষক সব ধর্মের আছে, এটুকু বলার কি আছে?
আপনি কৃষক সমাজকে যদি আপনি কৃষক সমাজ সব ধর্মের সব ধর্মের এবার না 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 পশ্চিমবঙ্গের কৃষক সমাজ একটা নির্দিষ্ট ধর্মীয়ভাবে বেশি সংখ্যায় বেশি, এটা জেনে রাখুন। আপনি তথ্য ফাজিল করুন আপনারা।
এই তো আপনি নিজেই বলছেন।
কারা বেশি?
হ্যাঁ
কারা বেশি? কারা বেশি?
তার মানে কারা বেশি, কারা
আপনি সেটা নিয়ে আনছেন কেন?
কারা বেশি?
বেশি,
আপনি তাকে ধর্মের
কারা বেশি?
কারা বেশি,
নিরিখে দেখছেন কেন?
কারা বেশি? কোন কৃষকদের মধ্যে?
না না আপনি তাকে কৃষক বলবেন না কেন?
এক মিনিট, এক মিনিট, আস্তে
কারা বেশি, কারা
আপনি
আস্তে, আরে উত্তেজিত
বেশি,
ধর্মের নিরিখে বিচার
হবেন না।
কারা বেশি,
করবেন কেন বলুন?
আমি ধর্ম নিয়ে বিচার, আরে কারা
কারা বেশি, কারা
কারা বলছে?
বেশি?
BJP বলছে, তৃণমূল বলছে, BJP
কৃষকদের মধ্যে
বেশিটা কারা
তৃণমূল আইএসএফ বলেনি, আইএসএফ কখনো বলেনি।
কারা ধর্মে বেশি?
আমরা এখনো কৃষকের কথা বলছি, আমরা এখনো শ্রমিকের কথা
কিছু কথা বলতে লাগে না।
আমার সরাসরি।
বলছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।